ময়মনসিংহ হচ্ছে হাওর বড় এলাকা, এখানে সুপরিচিত একটি গান হচ্ছে গেটু গান। সেই গেটু গানটি গেয়েছে আমার গ্রামের ছেলে ফকির সান। গানটি লিখেছে এনামুল হক নামে একজন গীতিকার। তো গানটি শুনেন, খুব ভালো লাগবে।
এই মিডা ফিরিতের গানটা আপনারা ফোনাইবো রাবেয়া সেতু আর ফকির চান মিল্লা মিশা গানটা ফোনাইবো। শিল্পীটার সাথে একটু কথা কইয়াম, গান তো শোনামেই। কেমন আছেন আপনারা?
আমরা তো ভালোই আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তা আজগর যে গানটা শোনাইবাইন, এই গানটা সম্পর্কে একটু দর্শকরা উদ্দেশ্যে আবারও মিল্লা মিশাই কইন।
আপনি শুরু করেন, এরপর আমি কই।
এই গানটা আসলে মূলত হইলো একটা গীতিনাট্য। এটা আমাদের ময়মনসিংহ অঞ্চলের ঘেটু গানের নাম শুনছেন, ওই ঘেটু গানের আদলেই এই গানটা বানাই লইছে।
হ্যাঁ,
তো এই গানটা যিনি বানাইছে, যিনি লেখছেন, এলা আমাদের নেত্রকোনা অঞ্চলের এনামুল হক ফকির। উনি আরো অসংখ্য ভালো ভালো গান লেখেন, খুব জ্ঞানী মানুষ উনি। তো ওনার লেখা এই গানটা আর সুর হচ্ছে সংগ্রহিত, আমরা গাওয়ার চেষ্টা করতেছি। এই গানটার মধ্যে অনেক ঝগড়া, অনেক প্রেম, অনেক ভালোবাসা ফুটে উঠবে, আমরা শুনলেই বুঝতে পারবেন। গানটা আগে শুনবেন, তারপরে এটা নিয়ে মতামত দিবেন।
তাইলে আর কথাবার্তা কিস্তায় কইতাম না, অক্ষরে সোজাসুজি গান।
কলসিকাকে জল ভরিয়া গো, ও কন্যা চলছ আপন বাড়ি, একটু খারো কইতাম কথা গো, একটু করো দেরি, একটু খারো কইতাম কথা গো, একটু করো দেরি।
ও মায়া মায়া গো, শখ কত। ও বেড়া তুমি কেলা বেশর্মা কোন হানের পথ ছাড়ো, দেখতাছো না বেল ডুবা যাইতাছে গা।
আমি তোমার লাইগা বেহায়া বেশর্মা হইতেও রাজি আছি।
কি
জি,
লজ্জা নাই নি লজ্জা নাগর গো, ও নাগর লজ্জা নাই তোর কাছে, পিট না খাইয়া জানা রাইবা যদি গেরামবাসী দেখে, পিট না খাইয়া জানা রাইবা যদি গেরামবাসী দেখে।
যেদিন তোমায় পয়লা দেখছি গো, ও কন্যা আমার দুই নয়নে, সেই দিন থাইকা পুড়তে আসি গো তোমার প্রেমাগুনে, সেই দিন থাই।